আমার ভাইরা, আজকে আমরা সম্পদের মালিক কিন্তু যাকাত দেই না। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মা মিন রাজুলিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা জাআলাল্লাহু উনুকিহি শুজাআন আকরা। সম্মানিত দিনী ভাইরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, যে ব্যক্তি সম্পদের মালিক হওয়ার পরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যাকে নিসাব পরিমাণ মালের মালিক বানিয়ে দিয়েছেন, এবং বান্দা যদি মালের মালিক হওয়া সত্ত্বেও তার মাল থেকে আল্লাহর রাস্তায় যাকাত আদায় না করে, আল্লাহর রাস্তায় তার মাল থেকে ব্যয় না করে, ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ওই মালকে হাসরের কঠিন মুসিবতের দিন কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহর গোলামেরা তার দুনিয়ার মালকে একটা বিশাল ভয়ঙ্কর সাপ বানিয়ে তার গলার ভিতরে ঝুলিয়ে দেওয়া হবে। ওরে মুসলমান, একবার চিন্তা কইরা দেখেন, দুনিয়ার জিন্দেগিতে চলার ক্ষেত্রে যদি আমাদের হাতের ভিতরে একটা সাপকে বেঁচে দেওয়া হয়, আমরা কি স্বাভাবিক থাকতে পারবো? কথা বলেন না কেন, স্বাভাবিক থাকতে পারবো? আল্লাহর গোলামেরা, নবীজি বলেন, কোন বান্দা যদি সম্পদের মালিক হওয়ার পরে তার সম্পদ থেকে যাকাত আদায় না করে, ও আল্লাহর গোলাম, নবীজি বলেন, তার ওই সম্পদ হাসরের ময়দানে তার গলার ভিতরে একটা বিশাল ভয়ঙ্কর সাপ করে তার গলার ভিতরে ফেঁসে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, সাপ পেঁচিয়ে দিলেই ব্যক্তির শাস্তি শেষ হবে না। নবীজি বলেন, সেই সাপ তাকে অনবরত দংশন করতে থাকবে, তাকে কামড়াতে থাকবে। ও মুসলমান, কামড়াবে আরো সাপ তাকে বলবে, এটা আল্লাহর নাফরমান বান্দা, ও আল্লাহর গোলাম, আনা মালুকা, আমি তোমার দুনিয়ার ওই মাল, আমি তোমার দুনিয়ার ওই সম্পদ, আনা কানজুকা, আমি তোমার দুনিয়ার ওই সম্পদ, আমি তোমার দুনিয়ার ওই গচ্ছিত সম্পদ, যে সম্পদ তুমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়েছিলে, আল্লাহর পক্ষ থেকে সম্পদ পাওয়ার পরেও তুমি যাকাত আদায় করো নাই, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার উপরে গুসা হয়ে, তোমার উপরে রাগান্বিত হয়ে তোমার এই সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন আমি সাপে পরিণত করে তোমার গলার ভিতরে ফেসে দিয়েছে। এজন্য আমার ভাইরা, যারা আমরা সম্পদের মালিক আছি, আমরা যাকাত আদায় করব।
এই যাকাত এটা হলো আমাদের সম্পদের ময়লা। যারা বলেন কি? আমাদের সম্পদের ময়লা। এই যে আমরা যে কাপড় পরি, এই কাপড় মূলত জিনিসটা কিন্তু পবিত্র। জিনিসটা কি পবিত্র, কিন্তু আনুষঙ্গিক কিছু নাপাক বা কিছু ময়লা লাগার কারণে আমরা সেটাকে সাবান সাবান বা মেডিসিনের মাধ্যমে কি করি? পরিষ্কার করি। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হালাল ভাবে সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, এই সম্পদ কিন্তু মূলত হালাল, কিন্তু হালাল সম্পদ আল্লাহ পাক কখন হারাম করে দিবেন যখন আমরা এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কি না করব, ব্যয় না করব, আল্লাহর রাস্তায় যাকাত প্রদান না করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পদ মানে আড়াই পার্সেন্টের জন্য গোটা একশো পার্সেন্ট কে আমাদের জন্য কি করে দিবেন? অপরিত্যক্ত করে দিবেন, অপরিত্যক্ত করে দিবেন।